ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি পাকিস্তান দ্বিতীয় টি-20 ম্যাচে জিতবে কে, ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। শ্রীলঙ্কা সিরিজে দুর্দান্ত ফর্মে দেশের মাঠেও টেনে আনল বাংলাদেশ। লঙ্কায় প্রথম টি-20 হারের পর ঘুরে দাঁড়িয়ে সিরিজ জিতে ইতিহাস গড়েছিল। ঘরের মাঠে প্রথম টি-20তেই পাকিস্তানকে নাকাল করল লিটন দাসের দল। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানকে 7 উইকেট আর 27 বল হাতে রেখে হারিয়ে 3 ম্যাচ সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ। এ নিয়ে টানা তৃতীয় টি-20 জয় পেল টাইগাররা। দুর্দান্ত ফর্মে থাকা দলটি চাইবে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে প্রতিশোধ নিতে। দ্বিতীয় টি-20 সিরিজ জিততে দুই দল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-20 রেকর্ড খুবই বাজে। উভয় দল অতীতে 23 ম্যাচে অংশ নিয়েছিল, এর মধ্যে 4টিতে জয় পায় বাংলাদেশ, হেরেছে 19 ম্যাচে। আজ 22 জুলাই সন্ধ্যা 6টায় দ্বিতীয় টি-20 ম্যাচে মাঠে নামবে দুই দল। আর এই দুই দলের মধ্যে দ্বিতীয় টি-20 ম্যাচ জিতবে কোন দল, সেটি নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে দ্বিতীয় টি-20 ম্যাচ কোন দল জিতবে সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ ও শ্রীলঙ্কার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় দ্বিতীয় টি-20 ম্যাচ জিতবে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছে, আপনাদেরকে মনে হয় বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।